হ্যালো ARMY, অনেক অপেক্ষার পর BTS আবার একসাথে হাজির হয়েছিল ১৬ জানুয়ারি ২০২৬। এই ভিডিওতে আমি তোমাদের শোনাবো সেই লাইভের বলা কথাগুলো। এই লাইভে তারা তাদের নতুন শুরু, অনুভূতি এবং ARMY-দের জন্য বিশেষ বার্তা শেয়ার করেছে। চলো ভিডিও শুরু করা যাক। লাইভের শুরুতেই RM বলে, হ্যালো ARMY, আমরা আবার একসাথে এসেছি এবং তোমাদের সাথে লাইভে আছি। আমরা খুব এক্সাইটেড, অনেক দিন পরে সবার সাথে কথা বলছি। জিমিন, আমি আর তোমরা সবাই একসাথে, এটা অনেক কিছু বোঝায় আমাদের জন্য। অনেক সময় গেছে, তাই এটা সত্যি করে মনে হচ্ছে। ভি, ঠিকই, আজ আমরা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই নতুন জিনিস নিয়ে। এটা একটা পরিবর্তন এবং নতুন শুরু। জিন, আমরা অনেক গান বানিয়েছি, অনেক আইডিয়া নিয়ে কাজ করেছি, কিন্তু গানে আমরা খুব খুশি। আগামী নতুন অ্যালবাম ARIRANG, এটা আমাদের পরের কাজ হবে এবং আমরা মার্চের ২০-এ মুক্তি দেব। সুগা, এই অ্যালবামটা পুরো গ্রুপের কাজ, তাই সময় নিয়েছে। আমরা সবাই মিলে গান বেছে নিয়েছি, বাড়তি যত্ন নিয়েছি। RM, হ্যাঁ, আমরা চাই ARMY এর প্রত্যেকটা অনুভূতি এতে থাকুক। আমরা তোমাদের জন্য এটা করেছি। যেই হোক, তুমি কি জানো জাংকুক ARIRANG এর লোগোটা ডিজাইন করেছে? দেখে মনে হবে ভিন্ন, কিন্তু ঐতিহ্যও ধরে রাখবে। জংকুক হাসি দিয়ে বলে, আমি খুব খুশি তোমাদের সামনে এটা দেখাতে পারছি। ভি, আমরা সেই গানগুলোর মধ্যে কিছু সম্পর্কে কথা বলতেও চাই, কিন্তু এখন বলতে পারছি না, তবে খুব শীঘ্রই শেয়ার করব। আমরা রিহার্সাল করছি এবং প্র্যাকটিসে ব্যস্ত। সুগা, হ্যাঁ ARMY, আমরা তোমাদের চিন্তা করছি সব সময়। তোমাদের ভালোবাসা ও ধৈর্যের জন্য ধন্যবাদ। RM, এটা শুধু একটা কামব্যাক নয়, এটা নতুন অধ্যায়ের শুরু। আমরা আলোচনা করছি একটি বিশ্ব পর্যায়ের ট্যুর নিয়েও, স্কেজুল শীঘ্রই জানাবো। জিন, আমরা চাই ARMY আমাদের সাথে ঘুরবে বিশ্বজুড়ে এবং তোমাদের সবার মুখটা আমরা দেখতে চাই। জিমিন, আজ এখানে এসে তোমাদের সাথে কথা বলে মনটা ভালো লাগছে। এই অনুভূতি সত্যি স্পেশাল। ভি, এখন তো অনেক কিছু ঘটবে সামনে, আমরা সকলেই একসাথে আবার মঞ্চে ফিরে আসতে চাই। সুগা, এখানে এসে দেখো ARMY এর আনন্দের প্রতিটা মুহূর্ত চাই। ARMY সব সময় হাসি খুশি থাকুক। RM, শোনো, তোমাদের ভালোবাসা আর সমর্থন ছাড়া আমরা কিছুই নই। এই বছরটা BTS এর বছর হবে একসাথে। যেই হোক, এই যাত্রায় তোমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। শীঘ্রই আমরা আবার যেমন কনসার্ট ঘুরবো, তেমনই আরও মজা করব। জংকুক, ARMY, আমরা তোমাদের কাছে দ্রুত ফিরব। ভি, সবাইকে ধন্যবাদ, আশা করি তোমরা ভালো আছো। সবাই মিলে বলে, I love you ARMY, BTS। আবার দেখা হবে খুব দ্রুত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।